সালাবা সালাবা একজন কবিরাজ যে ইবনে সালাবা কবিরাজ পাগলামি ভালো করতে পারে সৌদি আরবের মাটিতে কথা ছড়িয়ে গেছে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে যে ইবনে সালাবা এসে বলছে যে তোমাদের মাঝে একটা লোক পাগল হয়েছে সেই লোকটা কোথায় আমি তার পাগলামি ভালো করার জন্য প্রস্তুত আমি তার কবি রাজি করতে পারি জনগণ বলল ওই ওই দেখো যে তার বিবেক নষ্ট হয়েছে হচ্ছেন তিনশো ষাট জন ও বলছেন না আল্লাহ একজন তবুও নাকি সপ্তম আকাশের উপরে রয়েছে আরে ইহুদি খ্রিস্টান অন্তত তিনজন আল্লাহ মানে এ বলছে যে তিন জন নয় মাত্র একজন আমরা না হয় তিনশো জন মানি তো ইহুদি খ্রিস্টানেরা তিনশো জন মানে না অন্তত তিনজন মানে এ তিনজন মানলেও তো একটা ভালো কথা হয় এ বলছে যে জন নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে তাই আল্লাহ তাআলা তাদের মমতব নকল করে বলছেন আ জালাল আלה তা ইলাহান ওয়াহিদ ইন হাদা লা আরে এতগুলি মাবুদকে একজন করে দিল এটা তো বিরাট আশ্চর্যজনক হাই হাই এ কি বলে কি এতগুলি মাবুদকে একজন করে দিল এটা তো বিরাট আশ্চর্যজনক এ বলে কি

একজন মানা যায় কি করে তাই জেমদ ইবন সালাবা বলছে যে আপনার বিবেক নষ্ট হয়ে গেছে আমি কি আপনার ব্যাপারে কবিরাজি করতে পারি অনুমতি চাচ্ছে তো আল্লাহর নবী অনুমতি দিবেন বলে দুটা কথা বলছেন কথা বলতে হলে আগে আল্লাহর প্রশংসা করতে হয় আর নবীর ওপরে দুধ পড়তে হয় এই জন্য এদেশের মাটিতে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয় এটাও ঠিক নয় কোরআন তেলাওয়াত করলেও আগে আল্লাহর প্রশংসা করতে হবে রাসুলের প্রতি দুরুত পড়তে হবে তারপরে আউজুবিল্লা বলতে হবে বিসমিল্লা বলতে হবে কোরআন তেলাওয়াত করতে হবে এটাই সন্নাত শুধু কোরআন দিয়ে অনুষ্ঠান শুরু হবে না যদি তাই হয়। তাহলে কিছু করলেন না। যে কোনো আলোচনা যদি বড় সাহাদাত বলতে পারেন হামদো সালাত ভালো কথা আল্লাহ রসুলের মুখ দিয়ে প্রমাণ পাওয়া যায় আর যদি বড় না বলতে পারেন ছোটক বলেন সহি হাদিস দ্বারা প্রমাণ আছে আলহামদুলিল্লাহি ওয়াহদাক والصلاه ওয়া সালামু আলা মান লা নবীয়ে বাদা এটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি দরুদ পড়ার সবচেয়ে ছোট মাধ্যম

আল্লাহর নবী এই পর্যন্ত পড়লেন নিজেই নবী নিজেই আল্লাহর প্রশংসা করছেন এরপরে তিনি নিজের ওপরেই নিজের সাক্ষী দিচ্ছেন এবং শান্তির কথা বলছেন আপনি দুরুদ পড়েন নবী দুরুদ পড়তেন তিনি বলতেন যে আল্লাহ মোহাম্মদ এবং তার পরিবারের উপরে শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিমের উপরে করেছে। তো তিনি মানুষের সামনে কথা বলবেন তাই হামদ সলাদ শুরু করলেন এটা ছিল আরবি কবিরাজও ছিল আরবি আরবি ভাষা কবিরাজ আরবি ভাষা বুঝতে পারত আল্লাহর নবী কিন্তু কথা বলেননি বলবেন তার সূচনা করছেন আমরাও দেখি এদেশের আলেম ওলমাগন দেখি জুমার দিন খুদবায় উঠে কি কি যেন আরবি বলেন অনেকক্ষণ আরবি বলার পরে দেখি আমাদের সাথে কথা বলছেন এরকম জাল সাথেও দেখি যে আলেম ওলমা দাঁড়িয়ে আরবিতে যেন কি বলেন এর পরে আমাদের সামনে কথা শুরু করেন আরবিতে যেটা বলেন সেটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং নবী প্রতি দুরুদ ও সালাম আমাদের দেশে সংক্ষিপ্ত একটা মানুষের বানানো দুরুদ আছে সেটা হচ্ছে আহমদুহু ওয়া সাল্লি আলা কারি এইভাবে হাদিসে নেই তবে হাদিসে আছে ফাহামিদ আল্লাহ ওয়া আল্লাহর প্রশংসা করলেন তারপরে তার গুণকীর্তন বর্ণনা করলেন এই বাক্যের উপরে হয়তোবা ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলোমা বা অন্য অন্য দেশের আলেমগণ ধরে নিয়েছেন যে নাহমদৌ অনুসল্লে আলা রাসুলে হিল এটুকু বলা যাবে আমরা এটা সরাসরি না কাজ করি না তবে আল্লাহ রাসুলের মুখের দুরুদ যদি মনে করেন সবচেয়ে ছোট তাহলে সেটা হলো এই ওয়াহদা আর যদি বড় মনে করেন তাহলে যেটা আমরা বলছি সেটা এবার কবিরাজ আরবি ভাষার মানুষ ছিল কবিরাজ বুঝে গেছে কবিরাজ এখন বলছে ইকরা মারাতান ওখরা আবার পড়েন তো কি পড়লেন আবার পড়েন তো কি পড়লেন তখন আল্লাহর নবী আবার পড়লেন এবার কবিরাজ বলছে আসাদ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লা আসাদ আন্না মহম্মদ আনাদহু আরসুলহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসুল কবিরাজের কবিরাজি করা শেষ হয়ে গেল পাগলামি ভালো করা শেষ কবিরাজের নিজেরই পাগলামি ছুটে গেল ও এখন নিজেই ইসলাম গ্রহণ করছে